Hello viewers, welcome to my YouTube channel. Viewers, আমরা আজকে এই সপ্তাহের যে তোমাদের কর্মক্ষেত্র রয়েছে সেইটাতে কি কি আপডেট রয়েছে, নতুন কি কি ফর্ম ফিলাপ চলছে, লাস্ট ডেট কবে, পুরো বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটা শেষ অবধি দেখবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অবশ্যই অন করে নিও। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং অবশ্যই কমেন্ট করবে। তো চলো আজকে আমরা পেপারটা দেখে নেবো যে কী কী ফর্ম ফিলাপ চলছে। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছ এটা হচ্ছে তোমার চার ফেব্রুয়ারি বুধবারের কর্মক্ষেত্র পেপার। তো প্রথমে দেখে নেবো কী কী রয়েছে আমাদের। দেখো, সবার প্রথমে যেটা রয়েছে আমাদের এখানে, প্রথম হচ্ছে ভারতীয় রেলে ভারতীয় রেলে বাইশ হাজার একশো পঁচানব্বই মানে vacancy ইনক্রিজ করেছে। প্রথমে তো বাইশ হাজার বলছিল গ্রুপ ডি নেওয়া হবে, তো আপাতত আরও একশো পঁচানব্বইটা vacancy অ্যাড করা হয়েছে, যেখানে বাইশ হাজার একশো পঁচানব্বইটি vacancy রয়েছে। তো দেখো এখানে নিউজটা বলছে যে বিভিন্ন পদে বাইশ হাজার একশো পঁচানব্বই জন গ্রুপ ডি কর্মী নিয়োগ করবে ভারতীয় রেল। দেশ জুড়ে ষোলোটি রেলওয়ে রিক্রুটমেন্ট সেলে প্রাথমিক নিয়োগ করা হবে। এই নিয়োগের সেন্ট্রালাইজড employment নোটিশ অর্থাৎ নয় দু হাজার পঁচিশ নিয়োগ করা হবে। এই পদে অ্যাসিস্ট্যান্ট টিআরডি কী কী পোস্ট রয়েছে দেখে নাও। অ্যাসিস্ট্যান্ট টিআরডি রয়েছে, assistant operations electrical, assistant T L and A C রয়েছে, assistant signal and telecommunication pointsman B, assistant track machine, track maintainer group four যেটা গ্রেড ফোর যেটাকে বলে, assistant bridge, assistant carriage and wagon, assistant loco shed electrical, assistant P way. ঠিক আছে, তো দেখো এখানে বলে দিয়েছে শূন্যপদের আরআরসি অনুসারে শূন্যপদের বিন্যাস বা ইস্টার্ন রেলওয়ে কলকাতা। তারপর দেখতে পাচ্ছ এখানে অ্যাসিস্ট্যান্ট সিগন্যাল কমিউনিকেশন অর্থাৎ একশো তিনটি রয়েছে, অ্যাসিস্ট্যান্ট সাতটি, অ্যাসিস্ট্যান্ট ক্যারেজ অ্যান্ড ওয়াগন রয়েছে পঁচাত্তরটি। তারপর দেখতে পাচ্ছ অ্যাসিস্ট্যান্ট লোকো শেড রয়েছে ইলেকট্রিক্যাল আঠেরোটি। প্রত্যেকটা পদ এখানে দেওয়া রয়েছে ডিটেলসে। মেট্রো কলকাতা রয়েছে, এখানে অ্যাসিস্ট্যান্ট অপারেশন একশো উনত্রিশটি রয়েছে, ট্র্যাক মেনটেনার গ্রুপ ফোর রয়েছে বত্রিশটি। ঠিক আছে, প্রত্যেকটা জোনের কিন্তু এখানে ভ্যাকেন্সিগুলো দেওয়া রয়েছে। সাউথ ইস্টার্ন রেলওয়ে তো কত vacancy দেখতে পাচ্ছ, প্রত্যেকটা আলাদা ইন্ডিভিজুয়াল করে vacancy তোমার কিন্তু দিয়ে দিয়েছে। এবার আসবো দেখো নেক্সট আমরা আসবো উত্তর চব্বিশ পরগনায় স্বাস্থ্যকর্মী নিয়োগ করা হবে, দেখতে পাচ্ছ নশো সাতাশ জন স্বাস্থ্যকর্মী নিয়োগ করা হবে, যেটা হচ্ছে উত্তর চব্বিশ পরগনায়। এখানে বলে দিচ্ছি দেখো, community health assistant, staff nurse, doctor সহ বিভিন্ন পদে নশো সাতাশ জন কে নেবে উত্তর চব্বিশ পরগনা জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতি। পঞ্চাদশ অর্থ কমিশনের স্বাস্থ্য অনুদান প্রকল্পে চুক্তিতে নিয়োগ করা হবে। প্রার্থী অবশ্যই রাজ্যের স্থায়ী বাসিন্দা হতে হবে, বাংলা ভাষায় দক্ষ হতে হবে, তার মানে তোমাকে বাংলা জানতে হবে। আর কি বলেছে, শূন্যপদের বিবরণ বলে দিয়েছে দেখো, মেডিকেল অফিসার, হ্যাঁ, আরবান প্রাইমারি হেলথ সেন্টার বিয়াল্লিশটি। তারপর রয়েছে তোমার সাধারণ সাধারণ হচ্ছে চারটি, তপশিলি দশটি, তপশিলি উপজাতি হচ্ছে আটটি। নেক্সট আমাদের হচ্ছে ডাক বিভাগে আঠাশ হাজার ছশো পঁয়ত্রিশ জন সেবক নেওয়া হবে, মানে যেটা হচ্ছে তোমার জিডিএস যেটাকে বলছে, গ্রামীণ ডাক সেবক, ঠিক আছে। তো এখানে বলে দিয়েছে দেখো, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে শূন্যপদ উনত্রিশশো, যার মধ্যে মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে আমার বলে দিয়েছে ওয়েস্ট বেঙ্গলে পোস্ট হচ্ছে উনত্রিশশো তেষট্টি এখানে, ঠিক আছে। তো টোটাল হচ্ছে পদ হচ্ছে আঠাশ হাজার ছশো পঁয়ত্রিশ। তার মধ্যে দেখো এখানে শিক্ষাগত যোগ্যতা কী বলে দিয়েছে দেখো, স্বীকৃত বোর্ড থেকে স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক পাস হতে হবে। প্রার্থীকে অবশ্যই মাধ্যমিক স্তরে স্থায়ী ভাষা অর্থাৎ বাংলা পড়ে থাকতে হবে। দার্জিলিং ডিভিশনের ক্ষেত্রে নেপালি ভাষাও গ্রাহ্য হবে। পাশাপাশি কম্পিউটার জ্ঞান থাকতে হবে এবং সাইকেল চালানো জানতে হবে, যে কারণ তুমি যেহেতু ডাক বিভাগে কাজ করছো, ঠিক আছে, গ্রামীণ ডাক সেবক, সেই জন্য এগুলো জানতে হবে। বয়স হতে হবে দেখো ষোলো দুই দু হাজার ছাব্বিশ তারিখে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর ও দৈহিক প্রতিবন্ধীরা দশ বছরের ছাড় পাবে। বেতন ক্রম বলে দিচ্ছি দেখো, বেতন হচ্ছে ব্রাঞ্চ পোস্টমাস্টারের ক্ষেত্রে বারো হাজার থেকে উনত্রিশ হাজার তিনশো আশি, অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার এবং ডাক সেবকের ক্ষেত্রে দশ হাজার থেকে চব্বিশ হাজার চারশো সত্তর টাকা। প্রার্থী প্রার্থী বাছাই করা হবে শিক্ষাক্ষেত্রে প্রাপ্ত নাম্বারের ভিত্তিতে, অর্থাৎ তোমাদের যে এটা কোনো রিটেন পরীক্ষা হবে না, যেটা হচ্ছে যাকে বলে মেরিট লিস্ট, ঠিক আছে, সেই মেরিট অনুযায়ী তোমার কিন্তু এখানে লিস্ট তৈরি হবে, নাম্বারের ভিত্তিতে তোমাকে শর্ট লিস্ট করা হবে। তারপরে দেখো নেক্সট এখানে দেখো একটা বলেছে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ায় বাইশশো তেয়াত্তর জন অফিসার নিয়োগ করা হবে। তো এখানেও ভালো vacancy রয়েছে দু হাজার দুশো তেয়াত্তরটি। তো এটাতে কি বলেছে দেখো, দেশ জুড়ে সার্কেল বেড অফিসার পদে বাইশশো তিয়াত্তর জনকে নেবে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। নিয়োগ করা হবে কলকাতা, ভোপাল, জয়পুর সহ সংস্থার ষোলোটি সার্কেলে, টোটাল ষোলোটি সার্কেলে নেওয়া হবে। প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট রাজ্যের স্থানীয় ভাষা জানতে হবে, অর্থাৎ যে রাজ্যে তুমি ভরছো সেই রাজ্যের কিন্তু তোমাকে লোকাল ল্যাঙ্গুয়েজ জানতে হবে। তাই এখানে কলকাতা ও উত্তর পূর্ব সার্কেলের পাশাপাশি হিন্দিভাষী রাজ্যগুলিকে নশো সাঁইত্রিশটি শূন্যপদের বিবরণে জানানো হলো। প্রবেশের মেয়াদ হচ্ছে ছ মাস, প্রবেশন মানে হচ্ছে প্রভিশন পিরিয়ড রয়েছে তোমার ছ মাস, ঠিক আছে। তো তারপর দেখো এখানে vacancy ডিটেলগুলো দিয়েছে দেখো, সার্কেল অনুসারে শূন্যপদের বিবরণটা একবার দেখে নেবো আমরা। বিবরণ বলে দিয়েছে দেখো এখানে পশ্চিমবঙ্গ, সিকিম এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ মোট শূন্যপদ হচ্ছে দুশো একত্রিশটি, সাধারণ যার মধ্যে রয়েছে একাশিটি রয়েছে, তপশিলি জাতি রয়েছে একত্রিশটি, তপশিলি উপজাতি চব্বিশটি, ওবিসি হচ্ছে পঁচাত্তর, আর্থিকভাবে অগ্রসর হচ্ছে কুড়ি, মানে ইডাব্লিউএস যাকে বলছে। ভোপাল, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ভোপালে যেটা আর কি, মধ্যপ্রদেশ ও ছত্তিশগড়ে মোট হচ্ছে একশো চোদ্দোটি পদ রয়েছে, যেখানে সাধারণ রয়েছে একচল্লিশটি, তপশিলি রয়েছে ষোলোটি, তপশিলি উপজাতি উনিশটি, ওবিসি রয়েছে উনত্রিশটি, তারপরে দেখো, এরপর আমি শুধু হেডলাইনগুলো তোমাদেরকে বলে দিচ্ছি। তারপরে দেখো এখানে ব্যাঙ্ক অফ বরোদায় দুশো একাশি জন অফিসার ও ম্যানেজার নেবে। এখানেও ভালোই পোস্ট রয়েছে, যেখানে বলে দিচ্ছি দেখো অফিসার ও ম্যানেজার পদে দুশো একাশি জনকে নেবে ব্যাঙ্ক অফ বরোদা। নিয়োগ করা হবে middle management grade scale one O two A. Probation হচ্ছে যার এক বছর প্রবেশন। শূন্য পদের বিন্যাস হচ্ছে developer full stack Java manager হচ্ছে সাতাশটি, অফিসার হচ্ছে তিনটি। প্রত্যেকটা পদ কিন্তু এখানে ডিটেল দেওয়া রয়েছে, ঠিক আছে, তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তারপরে দেখো বিএসএনএলে একশো কুড়ি জন এক্সিকিউটিভ ট্রেনিং নেওয়া হবে। বিএসএনএল তোমরা জানো অনেক পুরনো কোম্পানি, বিএসএনএল ভারত সঞ্চার নিগম লিমিটেড। এখানে বলেছে একশো কুড়ি জন সিনিয়র এক্সিকিউটিভ ট্রেনিং নেবে ভারত সঞ্চার নিগম লিমিটেড। নিয়োগ করা হবে ফিনান্স ও টেলিকম শাখায়। প্রবেশনের মেয়াদ হচ্ছে দু বছর। প্রবেশনের শেষে নিয়োগ করা নিয়োগ করা হবে সিনিয়র এক্সিকিউটিভ পদে। শাখা অনুসারে পঁচানব্বইটি সাধারণ পঁচানব্বইটি এখানে পদ রয়েছে টেলিকমে, যার সাধারণ রয়েছে চল্লিশটি, তপশিলি রয়েছে চোদ্দোটি। তারপরে দেখো নেক্সট হচ্ছে এখানে আছে, আচ্ছা এনআইটি অধ্যাপক একশো একজন এখানে অধ্যাপক নেবে, ঠিক আছে, এনআইটিতে যার নিচ্ছে একশো একজন অধ্যাপক। বিভিন্ন শাখায় একশো একজন assistant professor, assist associate professor ও প্রফেসর নেবে জলন্ধরের ড B R Ambedkar National Institute of টেকনোলজিতে, ঠিক আছে, যার এখানে শূন্যপদের বিবরণটা দিয়েছে আমরা দেখে নেবো। যেখানে বলেছে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর চৌত্রিশটি, তার মধ্যে সাধারণ রয়েছে পনেরোটি, তপশিলি জাতি তিনটি, তপশিলি উপজাতি রয়েছে একটি, ওবিসি তেরোটি, আর্থিক অগ্রসর হবে দুটি। তো আপাতত এইগুলোই খবর রয়েছে চাকরির। যারা যারা এলিজিবল অবশ্যই ফিল আপ করে নাও। গ্রুপ ডি চলছে ফর্ম ফিল আপ, গ্রুপ ডিটা করে নেবে। কীভাবে করবে সেটা আমি কিন্তু অবশ্যই আমার যে ইউটিউব চ্যানেল সেখানে কিন্তু ছেড়েছি, কীভাবে ফর্ম ফিল আপ করবে তুমি মোবাইল থেকে করে নিতে পারো। তো অবশ্যই সেগুলো ফলো করো, কীভাবে করবে আর কোন জোনে ভরবে সেটারও একটা ভিডিও ছেড়েছি তোমাদের, কোনটা মোটামুটি সেফ জোন হতে পারে, কোনটা ডেঞ্জার জোন, সেগুলো কিন্তু একটা ভিডিও বানিয়েছি। তোমরা অবশ্যই চ্যানেলটাকে ফলো করো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে যাবে।